একটা শর্ত আছে, তোমাকে আমার সঙ্গ দিতে হবে। ইন্দু, তুমি আমার সাথে থাকবে তো?
আছি সব সময়।
আমার জন্মদিনের সব থেকে বড় উপহার তুমি আজ আমায় দিলে ঠাকুর। শত শত প্রণাম তোমায় এর জন্যে।
পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল।
ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত।
নাই আমাদের কনক চাঁপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ।
হঠাৎ কখন সন্ধে বেলায় নাম হারা ফুল গন্ধ এলায়,
প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ মেঘেরে তুচ্ছ।
উদ্ধত যত শাখার শিখরে রডোডেন্ড্রন গুচ্ছ।
নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন।
পথপাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধনে তারে করি না খাঁচায়। ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত, আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণে দীপ্ত।
এবার আমি আর রাঙামা ডান্স করব। Lights on.
এবার আমি আর আমার বউ।
আর কি তোমায় ছাড়ছি, আর কি তোমায় ছাড়ছি, প্রাণ খুলে আজ নিজের ভাষায় কথা যে বলতে পারছি। আর কি তোমায় ছাড়ছি, আর কি তোমায় ছাড়ছি, আর কি তোমায় ছাড়ছি। কি লিখি তোমায়, কি লিখি তোমায়, তুমি ছাড়া আর কোনো কিছু ভালো লাগে না আমার। কি লিখি তোমায়, কি লিখি তোমায়। কৃষ্ণ চূড়ার বনে ছায়া ঘন আঁকা বাঁকা পথ, আমার আঙিনা থেকে চলে গেছে তোমার মনে। কৃষ্ণ চূড়ার বনে ছায়া ঘন আমার আঙ্গিনা থেকে চলে গেছে তোমার মনে।
ও মন দিল না বধূ, মন নিল যে শুধু, আমি কি নিয়ে থাকি। মন দিল না বধূ, মন দিল না, দিল না, দিল না বধূ।
আহা
আহা
লা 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 লা
লা লা লা লা
লা লা লা লা
লা লা লা লা লা।
লা লা।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তোর অবুঝ টিয়া খোঁজে কোন সবুজ প্রিয়া, হিয়া তোর অবুঝ টিয়া খোঁজে কোন সবুজ প্রিয়া, দিতে চাস আমায় ফাঁকি, আমি কি নিয়ে থাকি। মন দিল না বধূ।
তোমার ছোট মা তো দেখছি তোমার থেকে বেশি প্রায়োরিটি কনকটাকে দিচ্ছে।
যদি পারতাম না তাহলে ওকে বাড়ি থেকে বার করে দিতাম।
আমার কথা মতো চললে সেইটাও পারবে অলি।
চলো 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 পাল্টাই।